স্বৈরাচারীদের শেষ সময়ের কাদের হারুনদের ফোনালাপ ফাঁস, চাঞ্চল্যকর তথ্য প্রকাশ।
হ্যালো স্যার, আসসালাম স্যার।
হ্যালো হারুন, কি তুমি এত নেত্রীও তো বিরক্ত হয়েছে।
স্যার স্যার
আমরা তো তোমার প্রত্যেকদিন বলতেছিলাম তুমি ভালো করতেছো, ভালো করতে করতে আবার খাওয়াই ওই ছবি কেন?
স্যার স্যার আমি স্যার না না, এ খাওয়ার ডিসিশনটা কে দিয়েছে স্যার? আমার স্বরাষ্ট্রমন্ত্রী, আমার এসবির চিফ, এরা দিয়েছে খাওয়ানোর জন্য, খাওয়া এরা দিয়েছে।
না, তারা নির্দেশ দিলে তোমাকে ছবি তুলে বাইরে পাঠাইতে পারে,
হ্যাঁ জি স্যার, জি স্যার, ছবি তোলা প্লাস হলো বিবৃতিটা প্রকাশ করা, দুটো।
ছবিটা নিজের কাছে রেখে দিবা, এটা কেন?
না না, ওনারা তো বলছে প্রকাশ করার জন্য স্যার। মনির স্যার এসবি চিফ স্যার জিজ্ঞাসা করেন স্যার, মনির স্যার বলছে কিনা।
২০২৪ সালের জুলাই অভ্যুত্থানের শেষ পর্যায়ে আওয়ামী লীগ নেতৃত্বাধীন সরকারের অভ্যন্তরে সৃষ্টি হয় চরম বিশৃঙ্খলা। প্রশাসন ও দলীয় কাঠামো ভেঙে পড়ে, কেউ কারো নির্দেশ মানছিল না। শুরু হয় দোষারোপ ও দায়িত্ব এড়ানোর প্রতিযোগিতা। সাবেক প্রধানমন্ত্রী ফ্যাসিস্ট শেখ হাসিনার নির্দেশ বাস্তবায়ন নিয়েও দেখা দেয় টানাপোড়েন। এই বিভক্তি সবচেয়ে স্পষ্ট হয় জুলাই আন্দোলনের সময় বৈষম্য বিরোধী ছাত্রনেতাদের আটক ও নির্যাতনকে কেন্দ্র করে। এই অরাজক অবস্থার চিত্র ফুটে ওঠে কার্যত নিষিদ্ধ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের এবং ঢাকা মেট্রোপলিটন পুলিশের গোয়েন্দা শাখার সাবেক প্রধান হারুনুর রশিদ ওরফে ডিবি হারুনের মধ্যে ফাঁস হওয়া এক ফোনালাপে। ওই সময় ডিবি হারুনকে সাধারণ মানুষ ভাতের হোটেলের হারুন বা হাউন আঙ্কেল নামে চিনত। ২০২৪ সালের জুলাই ছিল উত্তাল সময়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্ব দানকারী ৬ সমন্বয়ক নাহিদ ইসলাম, সারজিস আলম, হাসনাত আবদুল্লাহ, আবু বকর মজুমদার, নুসরাত তাবাসসুম ও আসিফ মাহমুদকে তুলে নিয়ে যায় ডিবি পুলিশ। তাদের মধ্যে নাহিদ ইসলামকে দুবার আটক ও নির্যাতন করা হয়। এই ঘটনা সরকারের অভ্যন্তরে তীব্র উত্তেজনা সৃষ্টি করে। আটক নেতাদের ছবি প্রকাশ, তাদের খাবার খাওয়ানো ও জিজ্ঞাসাবাদ নিয়ে মন্ত্রী পরিষদে দেখা দেয় বিভক্তি। শেখ হাসিনা ব্যক্তিগতভাবে এসব ছবি প্রকাশে বিরক্ত হন বলেও জানা যায়। ফাঁস হওয়া এক ফোনালাপে শোনা যায়, ওবায়দুল কাদের ক্ষোভ প্রকাশ করছেন, কেন ৬ নেতাকে আটক করা হলো এবং কেন তাদের বসিয়ে চাউমিন খাওয়ানোর ছবি প্রকাশ করা হলো। কাদের ডিবি হারুনকে সরাসরি প্রশ্ন তোলেন, তুমি এ কাজ করলে কেন? প্রধানমন্ত্রী রাগ করেছেন, এখন পুরো দায় আমার কাঁধে। জবাবে ডিবি হারুন নিজেকে নির্দোষ দাবি করে বলেন, স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের নির্দেশে ওই অভিযান চালানো হয়েছিল। তার দাবি, ৬ নেতাকে আটক, তাদের ছবি তোলা ও প্রকাশ করার পরিকল্পনা স্বরাষ্ট্রমন্ত্রীর বাসায় হয়। সেখানে পুলিশের আইজি ও ডিআইজিও উপস্থিত ছিলেন এবং প্রতি রাতে বৈঠক করে জুলাই আন্দোলন দমনের পরিকল্পনা নেওয়া হতো। হারুন আরো বলেন, ছবি প্রকাশের আইডিয়াও হোম মিনিস্টারের ছিল, আমি শুধু নির্দেশ পালন করেছি। তবে কাদের তার বক্তব্য প্রত্যাখ্যান করেন। তিনি ফোনে বলেন, প্রধানমন্ত্রী নিজে যখন ক্ষোভ প্রকাশ করেন তখন হোম মিনিস্টারও সেখানে ছিলেন, কিন্তু তিনি তোমার পক্ষে কিছু বলেননি, বরং প্রধানমন্ত্রী নির্দেশ দেন তোমাকে বদলি করতে। এই পর্যায়ে হারুন ক্ষুব্ধ হয়ে তার বদলির কারণ জানতে চান এবং দাবি করেন যে তাকে বলির পাঁঠা বানানো হচ্ছে। তিনি বলেন, যদি আমার দোষ থাকে তাহলে হোম মিনিস্টারকেও জিজ্ঞেস করুন।
কিন্তু কাদের তখন নীরব থাকেন এবং আনুষ্ঠানিক কোনো জবাব না দিয়েই ফোনালাপের ইতি ঘটে। ফোনালাপটি প্রকাশ পাওয়ার পর রাজনৈতিক মহলে চাঞ্চল্য দেখা দেয়। এতে স্বৈরাচারী সরকারের অভ্যন্তরীণ দ্বন্দ্ব ও পরস্পরের প্রতি অবিশ্বাস স্পষ্ট হয়ে ওঠে। অনেকেই মনে করেন এটি ছিল আওয়ামী শাসনের পতনের পূর্বাভাস, যখন ক্ষমতার লড়াই ও দোষ চাপানোর রাজনীতি পুরো ব্যবস্থাকে ভেঙে দেয়। উল্লেখ্য, বৈষম্য বিরোধী আন্দোলনের ওই 6 নেতাকে 29 জুলাই আটক করা হয়। 32 ঘন্টা অনশনের পর 1 অগস্ট তারা মুক্তি পান। এর আগে 19 জুলাই নাহিদ ইসলামকে একবার আটক করে 5 দিন পর চোখ বাঁধা অবস্থায় পূর্বাচলে ফেলে দেয় ডিবি। এসব ঘটনার পরই দেশ জুড়ে আন্দোলন আরও বেগবান হয়ে ওঠে, যা শেষ পর্যন্ত শেখ হাসিনার পতনের রূপ নেয়। মাল্টিমিডিয়া ডেস্ক, Sheersha News.